হাজার হাজার শিক্ষকের মাথায় হাত। এই মুহূর্তে নোটিফিকেশন জারি করলো West Bengal School Service Commission. এই নোটিশকে কেন্দ্র করে এই মুহূর্তে চরম দুর্ভোগে কিন্তু হাজার হাজার রাজ্যের শিক্ষক। তো সেক্ষেত্রে টেট সার্টিফিকেটকে কেন্দ্র করে কি নোটিফিকেশন জারি করলো West Bengal School Service Commission এবং সেখানে কি উল্লেখ করা রয়েছে এবং তার সঙ্গে কি কি দাবি উঠছে এবং এই টেট সার্টিফিকেটকে কেন্দ্র করে কি জানানো হয়েছে, চলুন আমরা জেনে নেবো এই ভিডিওতে। তার আগে আপনাদের সকলকে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দিতে ভুলবেন না।
তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু দরকারি। তাই কেউ এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন আপডেট আসলে আপনার ফোনে পৌঁছে দিতে পারে। আমরা এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন লেটেস্ট আপডেট নিয়ে আসছি সরকারি এবং চাকরি রিলেটেড, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন।
হাজার হাজার শিক্ষক শিক্ষিকা চরম দুর্ভোগে। টেট সার্টিফিকেটকে কেন্দ্র করে আবারও একটি নোটিফিকেশন জারি করা হয়েছে SSC র তরফ থেকে। তো বিস্তারিতভাবে জানবো। টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে এই মুহূর্তে যা আপডেট আসছে, গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। রিজিয়ন ভিত্তিক TET certificate life time validity দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করে আজকে নতুন নোটিফিকেশন এলো SSC তরফ থেকে। টেট সার্টিফিকেটের যে লাইফ টাইম ভ্যালিডেশন, এর জন্য আপাতত আবেদনপত্র জমা নিচ্ছে কিন্তু কমিশন। আবেদনপত্র জমা দিতে বলা হয়েছে 31 জুলাই পর্যন্ত, এই ডেট কিন্তু দেওয়া হয়েছে দুপুর বেলা দুপুর যেটা বলা হয়েছে 2টো পর্যন্ত, এর মধ্যে কিন্তু আবেদন জমা করতে হবে। এরপর ওই আবেদন ভেরিফিকেশন করার পরে কমিশন ওয়েবসাইটে নির্দিষ্ট তারিখ দিয়ে দেবে। আবেদনকারী যারা রয়েছে প্রার্থীদের রিভ্যালিডেট করা হবে সার্টিফিকেট, কবে দেওয়া হবে সেটা কিন্তু 7 দিনের পূর্বে কিন্তু জানিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এরপর প্রার্থীরা রিজিয়ন ভিত্তিক টেট সার্টিফিকেট কিন্তু সংগ্রহ করতে পারবে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission official ওয়েবসাইটে আজকে ডেট দেওয়া যে নোটিফিকেশন 18/6/2024, এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন, subject life time validation of TET 2011 certificate, এখানে উল্লেখ করা রয়েছে this is to notify all concern that the application for life time validation of TET 2011 certificate will be accepted by the commission, যেটা ডেট দেওয়া রয়েছে 31 জুলাই 2024 পর্যন্ত, all working days up to যেটা বলা হয়েছে 2 PM, অর্থাৎ দুপুর 2টো পর্যন্ত কিন্তু এটা এই যে প্রসেসটা সেটা কিন্তু চলবে 31 জুলাই পর্যন্ত। এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে the schedule for issuing the revalidated certificate will be uploaded in the commission's website after due validation of the application. Candidate will be given at least 7 days notice before they are required to collect the revalidated certificate. Distribution of the revalidated certificate will be conducted from the respective regional commission. তো সেক্ষেত্রে 7 দিনের পূর্বে আপনাদের কিন্তু সমস্ত কিছু ডিটেলস জানানো হবে, এমনটাই কিন্তু উল্লেখ রয়েছে। এবং এটাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে। তো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক যিনি রয়েছে কিঙ্কর অধিকারী, তিনি বলছেন যে SSC র অবাস্তব পদক্ষেপের ফলে টেটের যে লাইফ টাইম ভ্যালিডেশন সার্টিফিকেট সেটা সংগ্রহকে কেন্দ্র করে আচার্য সদনের সামনে এই প্রখর রোদ্রে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা চরম দুর্ভোগে কিন্তু রয়েছে। আমরা দাবি করছি নোটিফিকেশনের মাধ্যমে অথবা অনলাইন প্রক্রিয়ায় এই সার্টিফিকেট দেওয়া হোক, অথবা রিজন ভিত্তিক বা জেলা ভিত্তিক আলাদা আলাদা সময় নির্ধারণ করে এই সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করা হোক।
সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাকে কলকাতা আচার্য সদনে এনে একসাথে কেন্দ্রীয়ভাবে এই সার্টিফিকেট দেওয়ার অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। এখনই নোটিশ দিয়ে সুষ্ঠুভাবে তা বিতরণ করার উদ্যোগ নিতে হবে SSC-কে, এমনটাই তারা কিন্তু দাবি করেছেন। তো গতকালকে আমরা আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে উল্লেখ করেছিলাম যে তারা 6 দফা দাবি কিন্তু করেছে, সেখানে তারা কি কি চাইছে সেটা কিন্তু তারা উল্লেখ করে জমা দিয়েছিল, কিন্তু সেই দাবি নস্যাৎ করে পুরোপুরিভাবে আবার নতুন নতুন এক নোটিফিকেশান আসতে দেখা গিয়েছে, যেখানে সেই দাবি কিন্তু কোনো মেনশন করা হয়নি। সেই দাবিকে কিন্তু অযৌক্তিক বলে মনে করে এই নোটিফিকেশান তারা কিন্তু জারি করেছে। তো এখন দেখা যাক, এই ডেটের মধ্যে সমস্ত কিছু ডিটেলস উল্লেখ করে আপনাদেরকে সাবমিট করতে বলা হয়েছে এবং 7 দিনের মধ্যে সেইগুলোর কিন্তু অ্যান্সার আসবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এই দাবির কি কোনো রকমভাবে পরিবর্তন হতে পারে, সেটা নিয়ে কি কোনো আপডেট আসতে পারে, সেটার দিকে এখন আমাদের নজর রয়েছে। যখনই কোনো আপডেট আসবে এই সংক্রান্ত আমি আপনাদের সঙ্গে আপডেট রাখবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।